আমরা তারা না এই রায় হইছে তার উপরে 50,000 টাকা। বড় সর্দারে কয়, রাস্তাঘাটের নমুনা ভালো না, তুই আমার কাছে রাইতে রাখা যা, সহালে আইয়া নিস। 50,000 টাকাতে রাখাইছে, সহালে গেছে, পরে তারে 25,000 টাকা। তাকে কি তো তোমার আপনার কাছে না 50,000 রাখিয়া গেলাম, এটা দিয়ে 25। 25 যে পাইছ সোবাহানাল্লাহ পড়তে 30 বার। খেলা কথা একটা মেল গুছাইতে কেমনে কি করবো আমি এনে, তুই কিছু টের পাইছ? তুই তো ঘুমো, কেমনে যে কারবারটা কইরা দিছি আমি এনে কইতাম পারলাম কত জায়গা কত টাকা খরচ কইরা এরপরে এই পর্যন্ত খেরাত রাখছি, তে 25,000 পাইয়া আমার কত নিবি নিটা। তো হাতে দেখে যে এই মারি যাবো, পরে লইয়া দৌড় দিছি, কি হলো? আসেনি এই খাচ্ছ, আসেনি এই খাচ্ছ, গজব করে দিছে আমার দেশটা, গজব করে দিছে। কোন জায়গাটার ভিতরে আপনি ভালো জায়গা পাইবেন খুব, একেবারে রিক্সাওয়ালাতে শুরু করিয়া একেবারে হাই লেভেল পর্যন্ত বালা বালা বালা, এতদিনে না বাড়িছে বালা। খালি রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার 56,000 কোটি টাকা লুট করেছে, ঠিক কিনা বলো? একটা প্রকল্প থেকে একটা দেশ থাকে কয় টাকা, থাকে কয় টাকা একটা দেশে? লুটপাট করে তছনছ করে দিয়েছে, সবগুলো ইনস্টিটিউশন আজকে ডেস্ট্রয় করে দিয়েছে। এখন আবার আগার মত আস্তে আস্তে সুযোগ হইয়া রইতে আছে। আগে তো পুলিশ দেখলে আমিও দৌড় দিয়া লাইতাম। সেদিন মাহফিল আছিল আখাউড়া বিজয়নগর উপজেলায় মুকুন্দপুর, কি কন্দপুর, মুকুন্দপুর মাহফিল আমি দুপুরে গেছি। তো হ্যাঁ না ওসি সাহেবের বাড়ি আবার আমরা এগুন, এবার আমার চিনে আগে থেকে মহব্বত, ছোটবেলা বেলা আমার ওয়াজ শুনছে। তা এবার হ্যাঁ আমি যাই হুন্না আইসে, সত্য আইসে, পরে আমারও খুব ভালো লাগছে যে এবার আইসে, কোলাকুলি করলাম, তারপরে আমরা মুসাফা করলাম একসাথে, আনন্দ ফুর্তি কথাবার্তা হইল, ভাবের আদান প্রদান হইল। কিন্তু এই আমি তো কয় বছর আগে আমার মাহফিল আছিল দিনাজপুর, দিনাজপুরতে মাহফিল সাইডা আমি ফ্লাইটে আইছি ঢাকা, পরের দিন কক্সবাজার। তো ঢাকাতে আবার কক্সবাজার রওনা দিছি, হেতারা ফোনে ফোনে যোগাযোগ হয়েছে, আমি আইতে আসি। কক্সবাজার গিয়া নামছে, পরে গিয়া দেখি তারা গাড়ি লইয়া বয়ে রয়েছে, দিনের বাজে 3টা। তা আমি তারা রেজে গেলাম, ভাই ইয়া আপনার এলাকার তো অনেকে ঘুরতো আইয়া টেহা খরচ করিয়া বউ বাচ্চা লইয়া, তা আমি যেহেতু একটু আগে আইয়া পড়ছি, তো কদ্দুর যদি কক্সবাজারটা একটা ঘুরান দিয়া চাইয়া লাই কোনো অসুবিধা আছে নি? তা হ্যাঁ না কি অসুবিধা, আমি কই না হাদিয়া নিয়ে আবার কমাইলাম যে কক্সবাজার চাইয়া লাইছে বেড়া বাড়ার টেহাটা নি কাটটা রাখেন, এটা তো একটা ডর, কেন সমস্যা নাই ঘুরেন অসুবিধা নেই। তা তারা আমার লইয়া ঘুরতে আছে কক্সবাজার। এর ভিতরে দিয়ে একটা পুলিশ আমার দিকে দেখে দিছে দৌড়, যা তারা আমারে ঘুরাইতেছে, তারা কয় হুজুর দৌড় দিয়ালাম।
দৌড় দিয়ালাম। আমি কেন লম্বা পাঞ্জাবি ফেস লাগিয়ে ফুটে যেতাম, দৌড় দিয়া যাইতাম পারতাম না, ধরলে দৌড়ালে কি হলাম, কপালও ধরা থাকলে ছুটতাম পারতাম না। ওমা এবার কাছে আইয়া আমার একটা আঞ্জা দিয়া সিফা দিছি, আমার সাতনাড়ি ওখানে মন হইলে না মরমরি মরমরি একটা আওয়াজ হইছে, খালি দূরে কইতাম পারাম। আমি জিগেলাম এটা কিতা? কয় মহব্বত। আমি এরকম মহব্বত কয়বার করবেন? কয় তিনবার। আমি একবার একটাই বেশি হয়ে গেছে, গাল লাগতো না, এইটাই মনে থাকবো আমার। আমাবস্যা আইলে এমনি হুদু দিয়ে মনে হইব আপনার। পরে দিয়ে আবার কান্দে, কান্দে। আমি কান্দে গেলে পুলিশ কান্দে, এটা তো খুব কম দেখছি, কান্দে গেলে। পরে আমি যে গেলাম কান্দেন কেড়ে? কয় হুজুর আপনার এলাকাতে আমার বাড়ি, আমরা বাড়ি কুমিল্লা। আমি কই দৌড়ের নমুনা দেখে বুঝছি তো। কয় হুজুর আপনার দেশের মানুষ দেখে ওখানে কান্দাইয়া পড়ছে। খারাপ যেমন আছে এই পুলিশও ছিল। এখনও রাস্তাঘাটে দেখা হইলে পুলিশ গাড়ি দিয়ে নিয়ে আগাই দিয়ে আসে যে হুজুর রাস্তাঘাটের নমুনা ভালো না, কোথায় যাবেন একটু আগাই দিই, আছে। কিন্তু এই ইনস্টিটিউশনটাকে পরিকল্পিতভাবে দলীয় ক্যাডারে পরিণত করে আমার পুলিশ বাহিনীকে ডেস্ট্রয় করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বলো? এই পুলিশের বেতন হয় আমার আপনার টাকায়, বন্দুকগুলো কিনা হয়েছে আমাদের ট্যাক্সের টাকায়, গুলিগুলো কিনা হয়েছে আমাদের টাকায়। আফসোস কি জানেন, আমাদের টাকার বেতন, আমাদের পুলিশ, আমাদের বন্দুক, আমাদের গুলি, বুলেট মারা হলো আমারই কলিজার টুকরা যুবকের বুকে, ঠিক কিনা? কলজায় মানে না, কলজায় মানে না। আমার কর্মচারী আমার টাকার বন্দুক দিয়া, আমার টাকার গুলি দিয়া আমার বুক, যুবকের বুক ঝাঁঝরা করে দেয়, কলিজায় মানে না। আমি গতকালকে ফেসবুক একটা নিউজ ফিডে গিয়ে একটা নিউজ পড়লাম যে সাংবাদিক এই আর্মিরা, পুলিশ এমনভাবে নির্বিচারে গুলি করছে, আর্মিরা দেখা অনেক আর্মি কাঁদছে, অনেক আর্মি কাঁদছে যে এইভাবে পুলিশ গুলি করতে পারে নিজের দেশের নাগরিকের উপরে, আরেক তারার ক্ষমতা টিকাইতে গিয়া। আর ক্ষমতাটাও কি ক্ষমতা, এটা তো আপনারা আমার তে ভালো জানেন কেন?